বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার জন্য পার্টি ড্রেস নিয়ে আসছি। এগুলো হচ্ছে একেবারে সফট, যেগুলো হচ্ছে গিয়ে আপনার মাখন সিল্ক বলে। মাখন সিল্কের ভিতরে অনেক সুন্দর সফট কাপড়, ঠিক আছে? মাখন সিল্কের উপর অনেক সুন্দর সফট কাপড়, যারা একটু ভালো কোয়ালিটির কাপড় নিতে চান তাদের জন্য মাখন সিল্কের এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে, যেগুলো হচ্ছে আমরা 1500-1600 টাকা করে বিক্রি করছি। আর এগুলো মার্কেটে অনেক বেশি প্রাইস। এই যে মাখন সিল্ক, এটা দেখেন সফট কাপড়টা হবে সফট মাখনের মতন। যারা নিবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? কালারটা অনেক সুন্দর, জোস একটা কালার, মাখন সিল্ক। এগুলো পরার জন্য পার্টি ড্রেস হিসাবে সবাই ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর। যারা বিজনেস করবেন এগুলো হয়তো 2000 থেকে 2200 টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর মাখন সিল্ক। হ্যাঁ, এগুলোর ইনার লাগে না, তারপরে আপনার ইনার দেয়া আছে, ইনার লাগে না, এখানে ইনার দেয়া আছে। অনেক সুন্দর মাখন সিল্কের উপরে এই সুন্দর ড্রেসটা, সুন্দর ড্রেসটা যেটা হচ্ছে কোয়ালিটিফুল, অনেক সুন্দর বড় ওড়নার ভিতরে মাখন সিল্ক, একেবারে 2.5 গজ ওড়না, মাত্র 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 1090, 1090 টাকা। এটা আমার 1250 টাকার ড্রেস, মাত্র 1090 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। মাখন সিল্কের, এগুলো হচ্ছে মাখন সিল্কের। এই যে কাপড়টা হচ্ছে একেবারে মাখনের মতন সফট, ঠিক আছে? আগে তো চিনন নিছেন, এই নিছেন, এই নিছেন, আর এটা হচ্ছে মাখন সিল্কের। এরপরে দেখাচ্ছি আরেকটা সেম জিনিসই, এটাও মাখন সিল্কের উপরে। এই যে মাখন সিল্ক, এই যে কাপড়টা হচ্ছে সফটের ভিতরে, ঠিক আছে? মাখন সিল্ক। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন মাখন সিল্ক, আজকে একেবারে বিশেষ ডিসকাউন্টে যাইতাছে, বিশেষ ডিসকাউন্টে, যেগুলো হচ্ছে 1300-1400 টাকার মাখন সিল্ক। এগুলো free size, body free size বানাবেন, 50 ইঞ্চি পর্যন্ত একেবারে লম্বা দিতে পারবেন, যার যতটুকু ইচ্ছা লম্বা দিতে পারবেন, উঠায়া নামায়া যেমনি মনে চায়। এগুলো হচ্ছে সফট মাখন সিল্ক, ঠিক আছে? কাপড়টা হচ্ছে সফটের ভিতরে মাখন সিল্ক। উন্নাগুলো হচ্ছে জাস্ট ওয়াও কোয়ালিটির উন্না, একেবারে গর্জিয়াস উন্না। এইবারের উন্নাগুলো অনেক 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 সুন্দর, মানে বলার বাহিরে, এর চেয়ে সুন্দর আর উন্না হয় না, ঠিক আছে? আমাদের এত সুন্দর সুন্দর উন্না বিক্রি করছি, কিন্তু এত গর্জিয়াস কাজের উন্না, এগুলো 2500 থেকে 2000 টাকা থাকে দাম। আর এইবার এগুলো দিচ্ছি আমরা মাত্র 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 আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্ট প্রাইসে, মাত্র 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 এত সুন্দর উন্না দিয়ে 1090 টাকা, মাত্র 1090 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 1090 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র 1090 টাকা।
যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এখান থেকে সর্বনিম্ন আজকে যেহেতু ঈদ চলে আসছে, আর আপনাদেরকে ঈদের আগে বলছি যে সবাই যার যে কয়টা লাগে, কিন্তু একটা দুইটা নিলে একটু বেশি দিয়েন, বোঝেনি তো, একটু খরচটা তো আমাদের আছে। এটা যারা একটা দুইটা নিবেন নিতে পারবেন, সমস্যা নেই। আজকের লাইভ থেকে সবাই একটা দুইটা করে নিতে পারবেন, কিন্তু একটু বেশি দিয়েন। যারা একটা দুইটা নিবেন 100 টাকা করে বেশি দিবেন, ঠিক আছে? আজকের থেকে একটা দুইটা, ঠিক আছে? এই ঈদের জন্য সবাইকে গিফট প্রাইস, সামনে যেমন কাজ পিছনেও একই কাজ, ঠিক আছে? মাখন সিল্কের উপরে, এটাও মাখন সিল্কের উপরে, একেবারে সফট সিল্ক, ঠিক আছে? এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে, এইটা আরও কম দামে দিয়ে দিলাম। এইটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস ফুল ফ্রেশ, প্রত্যেকটা ড্রেস ফুল ফ্রেশ। খালি কি এগুলোই দিবি? ওগুলো দে, ওগুলো দে। এখন এই কালারটা দিছিস, ওই কালারটা দে। এইটার পরে জামের উপরে কালার দিয়ে এগুলি দিস না, হালকা কালারগুলো ওঠাস না, হালকা একটা গাঢ় একটা এমনি এমনি তো দেখা, এটা দে এখন। এই যে মাত্র মাত্র 1050 টাকা, এটা দিলাম 1050 টাকা। এটা আরো সুন্দর দিয়ে দিলাম 1050। মাখন সিল্ক, এটাও মাখন সিল্কের উপরে। একটা কালার মানুষের ব্যালেন্স করে দেয়, মানে কালারিং দিছি কালারিং দিতেছে, তারপর হালকা দিয়ে দিব হালকা দিয়ে দিব, একটুকু বুঝোস না। এটা হচ্ছে বাচ্চা বুঝে। একটা ছোট্ট বাচ্চা রাখছিলাম, বাচ্চাটা মানে 4 দিনে এত ট্যালেন্ট দেখে মনে করছি বাচ্চাটার একেবারে ডবল বেতন দেওয়া উচিত, তার কাজে, তার কথায়, তার গুণে। এরকম একটু ট্যালেন্ট থাকতে হয় মানুষের। এখন আমার গাঢ় কালার দিতেছে, সবগুলো গাঢ় কালার। এইটা অনেক সুন্দর, এই দেখেন গর্জিয়াস করে কাজ করা। এটা আছে মাখন সিল্কের উপরে, এটা অনেক সুন্দর। এটাকে বলে মুসলিম, এটা হচ্ছে মুসলিমের উপরে অনেক সুন্দর করে কাজ করা, পুরা জামাটা গর্জিয়াস করে কাজ করা। এগুলো আজকে দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম প্রাইস। এই যে নিচে দেখেন কি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। আর এইটা হচ্ছে ওড়নাটা। ভাই এই ওড়নার ড্রেস যতগুলি আছিল আমরা 1900 থেকে একেবারে 1900, 2000, 2200 টাকা এরকম সেল করছি এই ওড়নার জামা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার, এইটা হচ্ছে সিকোয়েন্স, এত সুন্দর করে এমব্রয়ডারিটা করছে, এত সুন্দর এই ড্রেসগুলো, মানে বলার বাহিরে। আপনি যেখানে যাবেন এই ড্রেসটা 2500 টাকা নিচে নিতেই পারবেন না। আর আমরা এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র ডিসকাউন্ট অফার প্রাইসে, ডিসকাউন্ট অফার প্রাইসে। এদিকটা ধরলে ওদিকটা খোলা জায়গা। আমার এটা একবার সুতি ড্রেসে হয়, আর আমি ধরাই শিখতে পারি নাই, ঠিক আছে? থ্রি পিস বিক্রি করতে আইছি, ধরাই জানি না। এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা দিচ্ছি আমরা আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট অফারে মাত্র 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 1090 টাকায়, মাত্র 1090 টাকায়। এটার উন্নার দাম আছে 1200 টাকা, উন্নার দাম আছে 1200 টাকা, মাত্র 1090 টাকা। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে। এগুলো হচ্ছে একেবারে মুসলিম, অরিজিনাল মুসলিম, সফট মুসলিম। হাতে লাগলে বুঝতে পারবেন যে হ্যাঁ এটা একটা প্রোডাক্ট, অনেক সুন্দর। এইটা আরো সুন্দরের ভিতরে হালকা কালারের ভিতরে, কালারটা হালকা কালার, যারা একটু হালকা কালার পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে? হাতায় একটু সামান্য কাজ আছে, হাতায় একটু সামান্য লেস আছে, এই যে লেসটা হাতার, ঠিক আছে? এইটাও মুসলিমের উপরে অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই যে দেখেন নিচের কাজটা অনেক সুন্দর করে কাজ করা, এইটাও মুসলিমের উপরে। আর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে এটার উন্নাটা হচ্ছে আপনার ইয়ার মধ্যে কি জানি বলে কে, জিমিচুরের ভিতরে। উন্নাটা হচ্ছে জিমিচুরের ভিতরে, অনেক সুন্দর গ্লেজ। কি দেখছেন উন্নাটার গ্লেজ? উফ, কাপড়টা এত সুন্দর, এত সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 1050 টাকা। ভাই, এগুলোর উন্নার দামই আছে অনেক, উন্নার দামই আছে 1200 থেকে 1300 টাকা। আজকে ডিসকাউন্ট অফারে দিতেছি, নিয়ে নেন আপনারা, ঠিক আছে? আপনারা নিয়ে নেন, অনেক সুন্দর এগুলোর উন্নাগুলো, সফট জিমিচুরের ভিতর উন্নাটা, কাপড়টাও জিমিচুরের মতন সফট, অনেক সুন্দর, ঠিক আছে? এরপরে দিচ্ছি, এটাও মাখন সিল্কের উপরে, অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। বল ডিজাইনটা, বল ডিজাইনটা পুরাটা হচ্ছে বল ডিজাইন। এই যে বল ডিজাইনের উপরে, এই বল ডিজাইনটা তো এখন তো ভাইরাল, বল ডিজাইনটা অনেক সুন্দর একটা ভাইরাল ডিজাইন। এই যে বল ডিজাইন, ঠিক আছে? পুরো জামাটাতে থাকবে বল ডিজাইন, অনেক সুন্দর এই জামাটা। এগুলো সব ফ্রি সাইজ, আপনারা এগুলো যেমনি ইচ্ছে এমনি বানাইতে পারবেন। উন্নাটাও বল ডিজাইন, এই যে দুই সাইডে পায়ের করা আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1050 টাকা। এগুলো ফোর পার্ট, এটার ইনার দেয়া আছে, মাত্র 1050 টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো পার্টি ড্রেস, ঈদ উপলক্ষে সবাই নিবে, ঈদের পরে পর্যন্ত নিবে, কেননা এগুলো কোয়ালিটি ফুল ড্রেস, মাত্র 1050 টাকা। এরপরে দিচ্ছি আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মাখন সিল্কের উপরে, এটাও অনেক সুন্দর, ঠিক আছে? পুরা ড্রেসটার সামনে গর্জিয়াস করে কাজ করা। এই ড্রেসগুলো বেশিরভাগ লং থাকে আপনার 44, 44। এটা হচ্ছে দুইটা হাতা, এরপরে ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডেও কাজ করা, ব্যাক সাইডে অনেক সুন্দর করে কাজ করা, কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর। আর এইটার ওড়নাটা দেখেন, সেম ডিজাইনের থাকবে, একেবারে সেম। এই ড্রেসগুলো এত কমে আমি দিতে পারিনি কখনোই, আর এইবার দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এটা ইনার প্লাস সালোয়ার, ইনার লাগবে না, দুইটা সালোয়ার বানায় ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। এগুলো আমি এখন লসে ছাড়তেছি, আপনারা নিয়ে নেবেন, যা লাগবে খালি নিয়ে নেবেন। এটাও মাখনের ভিতরে, সফট মাখন। এমব্রয়ডারিটার কোয়ালিটিটা একটু দেখেন, খালি এমব্রয়ডারিটার কোয়ালিটিটা, ঠিক আছে? মাত্র 1050 টাকা, এটা অনেক সুন্দর। এরপরে দিচ্ছি আরেকটা ড্রেস, এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। এটা হচ্ছে মুসলিমের উপরে। ভাই, মুসলিমের একটা ড্রেস না নিলেও 2500 টাকা নিবে পাইকারিতে, 3500 টাকা। মার্কেটে এই মুসলিমের ড্রেসের প্রাইস 3500 টাকা, ঠিক আছে? 3500 টাকা। আপনি নিলে নিবেন, না নিলে নাই, নিয়ে নিলে চলে আসবেন, সমস্যা নাই। 3500 টাকার ড্রেসটা, এই যে উন্নাটা এইরকম হবে, এত সুন্দর উন্না দিয়ে মুসলিমের একটা ড্রেস।
নিচে অনেক বড় করে
অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। মুসলিমের ড্রেস, মুসলিমের ড্রেস যার লাগবে খালি নিয়ে নেবেন। 1350 টাকা মুসলিমের ড্রেস, অনেক সুন্দর, ইচ্ছা মতো বানাবেন, মাত্র 1350 টাকা। অসম্ভব সুন্দর মুসলিমের ড্রেস, মাত্র 1350 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ড্রেসটার সবচেয়ে সুন্দর হচ্ছে এই লেসটা, লেসটা অসম্ভব সুন্দর, মাত্র 1350 টাকা। এম্বোটারি, এগুলো কিন্তু এম্বোটারি, ঠিক আছে? এগুলো ইচ্ছা মতো পরতে পারবেন, যে কোনো জামার সাথে, শাড়ির সাথে, বোরকার সাথে পরতে পারবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা সফটের ভিতরে ড্রেসটা, অনেক সফট, অনেক সুন্দর একটা কালার, কালারটা অনেক সুন্দর, ঠান্ডা একটা কালার। আর এইটা হচ্ছে আপনার দুইটা হাতা গর্জিয়াস করে কাজ করা। আর এটাও দিয়ে দিতেছে আমরা একেবারে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে। এই যে দেখেন নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। ওয়ান পিসগুলো আছে, ওয়ান পিসগুলো আছে আপা, ওয়ান পিস নিতে পারবেন, সমস্যা নেই। ওয়ান পিস আছে, ওয়ান পিস তো দেখাইছি, ওগুলো আছে আপা, নিতে পারবেন। এই যে অনেক সুন্দর পাঁচ হাত ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না, এই জায়গায় রাখিস তাহলে আমি নিয়ে নিই। এই যে পাক্কা পাঁচ হাত ওড়না, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ইনার সেট করা আছে, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1050, ঠিক আছে? এগুলা 1500 2000 টাকা করে মার্কেট প্রাইস পাইকারিতে, ঠিক আছে? পাইকারিতে এটার প্রাইস। এগুলো সফট, এইবারের কাপড়গুলো অনেক সুন্দর, কোয়ালিটিও ভালো, কাপড় অনেক সুন্দর, ঠিক আছে? আরেকটা দিচ্ছি, এইটাও অনেক সুন্দর, আরেকটা অনেক সুন্দর। এগুলো 46 ইঞ্চি লং দিবেন, 46-এর উপরে কোনো লং দিবেন না। এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর করে দেয়া। আর এইটা হচ্ছে হাতা, দুইটা হাতায় দেখেন কাজের কোয়ালিটিটা একটু দেখেন, হাতার কাজের কোয়ালিটিটা পুরো গর্জিয়াস করে কাজ আসবে। এরপরে এটা হচ্ছে মুসলিমের, এই নিচেও সেম কাজটা আসবে, অনেক সুন্দর করে কাজ করা, এই যে অনেক সুন্দর করে কাজ করা। আর এটা উন্নাটা দেখলে ফিদা হয়ে যাবে, এই যে উন্নাটা অনেক সুন্দর, উন্নাটা অনেক সুন্দর। আর এই জামাটাও আমরা দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। এগুলো সব পাকিস্তানি বলে এনে রাখিস, আমি নিয়ে নিব। এই যে পাকিস্তানি বলে সেল করে, আর আমরা এগুলো দিচ্ছি মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1050, 1050-এ এই সুন্দর ড্রেসটা 1050, 1200 হইতে 1300 টাকা উন্নার দাম আছে, আর আমরা দিচ্ছি মাত্র 1050-এ, শুধুমাত্র 1050-এ, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য এখন এগুলা দিছি বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে? আমার জামা আজকে বেশি, তো আমি যে কটা দেখাইতে পারি দেখাবো, আমি হয়তো বা আর 10 মিনিট দেখাবো, ঠিক আছে? আর 10 মিনিট দেখাবো, দেখায় শেষ। বেশি না দেখাইতে পারলে বাকিগুলা কালকে দেখাবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে। আর রাত্রে যদি মরে গেলাম তাহলে তো মরেই গেলাম, ঠিক আছে? মরে গেলাম কেন রাফাত?
7.9K।
হ্যাঁ, কি
7.9K। 7.9K।
কি 7 পয়েন্ট
ভিউজ পাইছি।
কি?
হ্যালো।
কয় না কয় আল্লাহ জানে। এই যে এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
7000।
মাত্র 1050 টাকা। সালোয়ারটা আমি নিয়ে নিব, ঠিক আছে? সালোয়ারটা আমি নিয়ে নিব, তো দিতে হবে না, সালোয়ারটা ওইখানে রেখে দিস. এই যে মাত্র 1050 টাকা। ভাই আগের চেয়ে কাপড়ের উন্নত মান, মানে যতই দিন যাচ্ছে কাপড় উন্নত হচ্ছে, ঠিক আছে? এগুলো যতই দিন যাচ্ছে, এই দেখেন সফট, একেবারে সফট, মানে যেটা আসতেছে যখন আমি তখন সেটাই দিতাছি। আমি আজকে আপনার ওই কালকেরটা দিতাছি না, যেদিন যেটা আসতেছে সেইটাই দিতাছি। এটাও মাখনের উপরে অনেক সুন্দর সফট একটা ড্রেস, সফট, পুরা ড্রেসটা কাজ করা। তারপর আপনার হাতাটা দেখেন গর্জিয়াস করে কাজ করা, সেম কাজ। আর এটার উন্নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর, কাজের কোয়ালিটিটা দেখেন। এরপরে দেখেন উন্নাটা, পুরা উন্নাটাতে এই ফুলটা দেখেন, ফুলটা কত সুন্দর করে এমব্রয়ডারি করা, আগের চেয়ে অনেক সুন্দর। এটা মাখন সিল্কের উপরে মাত্র 1050 টাকা। এগুলি বিক্রি করতে পারবেন আপনি হচ্ছে গিয়ে একেবারে নিম্নে বিক্রি করলে 1800 থেকে 2000 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 1050 টাকা। কেননা এটা আপনি ইসলামপুরের রেট আছে 2500 টাকা, ঠিক আছে? ইসলামপুরের রেট আছে 2500 টাকা। 2500 টাকা নিচে আপনি এইসব জামা নিতে পারবেন না। এইসব ওড়নার দামই থাকে হচ্ছে আপনার 1500 থেকে 1200 টাকার ভিতরে থাকে ইসলামপুরে এই ওড়নাগুলোর দাম এত থাকে, ঠিক আছে? শুধু ওড়না কিনতে গেলেও এটার বেশি টাকা লাগে। এই যে এইটা দেখেন, এটা আরো সুন্দর মাখনের ভিতরে। এটা হচ্ছে কি আপনার ইয়ার ভিতরে, মুসলিমের ভিতরে, মুসলিম জামাগুলো হচ্ছে মুসলিম। এটা অনেক সুন্দর একটা জামা, কালারটা অসম্ভব সুন্দর। আর এই হচ্ছে নিচের কাজটা, এগুলি সব এমব্রয়ডারি, যা দেখতেছেন এমব্রয়ডারি অনেক সুন্দর এই ড্রেসটা। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 1050 টাকা। যারা শুধু সেলার ভাই বোনেরা নিছেন, আর যারা এক পিস দিবেন তারা 100 টাকা বেশি দিবেন, মাত্র 1050 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1050 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1050 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? সবগুলি জামা না দেখাইতে পারলে আর অর্ধেকগুলো কালকে দেখাবো, অনেকগুলো জামা রয়ে গেছে। এইটা দেখেন, এটা পুরাটা সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, পুরা জামাটা সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, ঠিক আছে? এটা পুরা জামাটা সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা। তারপর দেখেন উন্নাটা, এইটা হচ্ছে হাতাটা, এই যে দুইটা হাতা এমব্রয়ডারি করা অনেক সুন্দর করে, পুরাটা চিকচিক করতেছে, মানে এত সুন্দর এই জামাগুলো, বেস্ট বেস্ট বেস্ট।
ওড়নাগুলোর কাজ অনেক ভালো।
উন্নাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা উন্না আনকমন, প্রত্যেকটা উন্না আনকমন, আগের চেয়ে অনেক সুন্দর এখনের জামাগুলা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, শুধুমাত্র সেলার ভাই বোনেরা। আপনারা জানেন এগুলো 1300-1400-র নিচে আমি বিক্রি করতে পারি না, কেন এগুলো আমাদের কিনাই বেশি থাকে। এখন আনছি আপনাদেরকে দিতেছি। আমরা যেই রেটে আনি, আমরা 20 টাকা 10 টাকা লাভ করলে এটার ব্যাক সাইডেও প্রচুর কাজ মনে নেই, ব্যাক সাইডটা দেখেন, এই যে এইটাও মুসলিমের উপরে অনেক সুন্দর করে কাজ করা, এটার কাজটা অনেক সুন্দর। এই যে দেখেন কাছ থেকে দেখাই দিই, এগুলো যা আছে সব এমব্রয়ডারি, এমব্রয়ডারি কোয়ালিটিগুলো অনেক সুন্দর। এই যে এমব্রয়ডারি কোয়ালিটিগুলো অনেক সুন্দর। আর এই ড্রেসটার উন্নাটা জাস্ট ওয়াও। এই যে উন্নাটার কাটওয়ার্কটা দেখেন কি সুন্দর উন্নাটা। এই উন্নাগুলো একটা 1200-1300 টাকা, উন্নাগুলো একটা 1300 টাকা করে। নিউ মার্কেটে এই উন্না আনতে যান 1300 হইতে 1500 টাকা নিবে শুধু উন্না, শুধুমাত্র উন্নার প্রাইস, উন্নার প্রাইস বলতেছি। আর এগুলো থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1050 টাকায়, মাত্র 1050 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? অনেক সুন্দর থ্রি পিস এগুলো, এগুলো কোয়ালিটি অনেক ভালো, কিন্তু শুধুমাত্র আজকের জন্য এটা, কালকে যারা অর্ডার করবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে 1150, ঠিক আছে? যারা এই দুই দিনের ভিতর অর্ডার করবেন তাদের জন্য এই প্রাইসটা, যারা নাকি দুদিন পর অর্ডার করবেন তাদের জন্য প্রাইস হবে 1150, 1150। এই যে পুরাটা কাজ করা অনেক সুন্দর, এটাও মাখনের ভিতরে একেবারে সফট মাখন। এটার উন্নাটা আরো সুন্দর, আরো সুন্দর, অনেক সুন্দর এটা উন্নাটা। প্রাইস মাত্র 1050 টাকা। এটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 1050 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1050 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটাও, প্রত্যেকটা ড্রেস আনকমন সুন্দর, মাখন সিল্কের উপরে অনেক সুন্দর। তারপরে এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। এই যে নিচের কাজটা দেখেন অনেক সুন্দর করে পুরো বডিটাতে এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করে, সব এমব্রয়ডারি ওয়ার্ক করে স্টেপের ভিতরে। ওড়নাটাও দেখেন কি সুন্দর স্টেপের ভিতরে, অনেক সুন্দর। এগুলো দেখতে যেমন সুন্দর, মানে পরলে বানাইলে একটা ড্রেস মানুষ বলবে যে হ্যাঁ একটা ড্রেস বানাইছে। মাত্র 1050 টাকা। এটা পরে দিই, একটা দিছি, হ্যাঁ এই যে 1050 টাকা, অসম্ভব সুন্দর, মাত্র 1050 টাকা। এটা হচ্ছে মাখন সিল্কের উপরে, কাপড়টা হচ্ছে মাখন সিল্কের উপরে। এই যে দেখেন কি সুন্দর গ্লেজটা দেখছেন, অসম্ভব সুন্দর গ্লেজ। দেখেন মাখন সিল্ক, মানে একেবারে সফট, কাপড়টা হচ্ছে সফটের ভিতরে, মানে পরলে মনে হবে যে শরীরে কিছুই নেই। এই যে এরকম মাখন সিল্কের উপর কাপড়টা, ঠিক আছে, একেবারে সফটের ভিতরে। এগুলো যা দেখতেছেন এগুলো সব এমব্রয়ডারির উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্স দিয়ে, ছোট ছোট সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। বললেই একটা নিবি নাকি চিন্তা করতেছস? হ্যাঁ নিস, বললেই একটা, এক মাসও চাকরি করস নাই, বললেই একটা নিস।
এই যে এইটা অনেক সুন্দর, ভালো করে গায়ে দিয়ে ওনাটি দেখতাছে, বললে একটা নিমু নাকি চিন্তা ভাবনা করতেছে। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 1050 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলি শুধু একদিনের জন্য অফার দিলাম, যার লাগবে খালি নিয়ে নেবেন, যারা কোয়ালিটিফুল ড্রেস নেন তাদের জন্য। এরপরে দেখেন এইটা, এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস আনকমন এবং দেখার মতো সুন্দর। হাতাগুলো অনেক বড় বড় এইবার আসছে, যেই কোয়ালিটির প্রোডাক্ট আসছে অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট। তো যারা লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা অনেক সুন্দর, আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কাটওয়ার্ক করা থাকবে। এই উন্নাগুলোর দামই অনেক বেশি, আর আমরা উন্নার দামে থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, উন্নার দামে থ্রি পিস দিচ্ছি। এই যে এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে কি, এটা না, এটা না, এটা না, এটার নিচেরটা হাইরা, এটা দিয়ে যামগা হয়েছে, এটা দিয়ে শেষ। এই যে মাত্র 1050 টাকা, এটা আরও সুন্দর, ঠিক আছে। উন্নাটা অনেক সুন্দর, গর্জিয়াস করে কাজ করা, 1050 টাকা। ওটা দেখা যামগো, আর দেখাইতে পারবো না। মানুষজন নাই, মানুষজন আমার ভালোবাসে না।